আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভাই, আজকে দুই তিন দিন যাবৎ আন্দোলনের বিষয় নিয়ে অনেক কথাবার্তা চলতেছে। আসলে আন্দোলন দুই হাজার চব্বিশ সালে আমরা দুই তিনবার আন্দোলন করেছি, প্রত্যেকবার আন্দোলনে ভালো কোনো ফল আসে নাই, বরঞ্চ আন্দোলন করার পর আমাদের আরও কঠোর অবস্থানে চলে গেছে ইটালিয়ান এম্বাসি। কারণ আমরা যে কয়বারই আন্দোলন করছি তারা আমাদের আশ্বাস দিয়েছিল, কিন্তু আশ্বাস অনুযায়ী কোনো কাজ করে না, বরঞ্চ আর উল্টো কাজ করছে তারা। সর্বশেষ যে বড় আন্দোলনটা আমরা করেছিলাম সেটার ফলে কিন্তু আমাদের ভিসা দেওয়াই বন্ধ করে দিয়েছিল এবং পাসপোর্টগুলোও কিন্তু সব রিটার্ন করছে। আজও আমরা তেইশ সালে জমা দিয়ে আমরা কেউই ভিসা এখন পর্যন্ত পাসপোর্ট এবং ভিসা ওইভাবে পাচ্ছি না। ইভেন আমি এখন পর্যন্ত আমার পাসপোর্টটাও রিটার্ন পাইনি। তাই আপনারা যারা আন্দোলন নিয়ে এত তর্ক বিতর্ক করতেছেন, ভাই আপনারা আন্দোলন করে কি করবেন? আন্দোলন করলে আবারও অ্যাপয়েন্টমেন্ট বন্ধ করে দিবে, তখন আপনারা কই যাইবেন? অতএব ভাই আপনারা এই আন্দোলনের বিষয় আমার মনে হয় যে আপনারা সবাই একমত হন যে আন্দোলন করার কোনো প্রয়োজন নেই। আপনাদের অ্যাপয়েন্টমেন্ট তো দিতেছে, আপনাদের মালিকের সাথে কথা বলেন, আপনাদের মাধ্যমের সাথে কথা বলেন যে কি কেন আপনাদের ওই পেপারটা যদি আপনাদের কাগজ অরিজিনাল থাকে অবশ্যই আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দেবে, আর অ্যাপয়েন্টমেন্ট তো এখন দিচ্ছে, তাহলে আন্দোলনের কথাটা কেন আসে? প্রত্যেকটা গ্রুপে দেখতেছি যে আন্দোলন নিয়ে অনেক কথাবার্তা চলতেছে। তো এইভাবে যদি ভাই আপনারা আন্দোলন করেন, আসলে আন্দোলনের ফলটা ভালো হবে না, আপনাদেরও ক্ষতি হবে, আমাদেরও ক্ষতি হবে। আর আমরা যে এর আগে যে আন্দোলন করছি তার কয়েকটি স্টিল পিকচার আমি আপনাদের দিচ্ছি, দেখেন যে ওই আন্দোলনগুলো আমরা করার পরও কোনো ফল আমাদের হয় নাই।